Hello guys, welcome to my new vlog, Sanjay Karmakar Vlogs. So guys, তুমগরে মনে হবার পারে, तू ही हकीकत ख्वाब तू, दरिया तू है प्यास तू, तू ही दिल की धड़कनों में रह सकूँ, रह सकूँ, तू हमनवा तू हम जगह तू हम दुआ देना। তো গাইস, তুমগরে মনে হবার পারে আমি কোন জায়গায় আছি। তো আমি ফিলিংসের মধ্য দিয়া আমাদের কুচবিহারের যে শালবাগান, মানে আমাদের বাড়ির থেকে শালবাগানটা বেশি দূরে না, তো আমি শালবাগানের ভিতরেই আছি ফিলিংসের মধ্য দিয়া। এই যে শালবাগানটা তোমরা দেখতেই পারতেছো, সেই সকালবেলার দিকে শালবাগান। এখন ঘড়ির কাঁটায় আর কি সকাল 8:30 বাজে আর কি। হ্যাঁ, ঠিক আছে। তো আমি শালবাগানের এই জায়গায় এসে পড়ছি সাইকেল নিয়ে, এই যে ফিলিংসের সাইকেল নিয়ে। আর সকালবেলার দিকে পুরা সূর্যের যে আলোটা দারুণ দিছে আর কি, ফিলিংসের মধ্য দিয়ে ভালোই আলো দিছে। আর তোমাদের মনে হইতে পারে আমার যে গলার যে ভয়েসটা, তো আমার গলার ভয়েসটা এরকম কেন, এরকম হইতেছে কেন? তো কালকে ভাবছিলাম এত ঠান্ডা পড়ছে রাইতে বেলার দিকে, তো ভাবছিলাম একটু মালমুল খাই, তো এনার্জিটাও ভালো লাগবে, ফিলিংসটাও ভালোই লাগবে এই ঠান্ডার দিনে আর কি মালমুল খাইলে। তো তার জন্য আর কি বাইকে চইরা, একজনের বাইকে চইরা আমি গেলাম মালের দোকানে। আর মালের দোকানটা যেহেতু আমার বাড়ির থেকে একটু ব্যাক সাইডে মালের দোকান, তো তার জন্য আর কি ঘুরা ঘুরা বাইকে করে গেলাম 2.5-3 কিলোমিটার ঘুরা ঘুরা মালের দোকানে। তো পিছনে বইসা যে গেছিলাম, পিছনে যাওয়ার সময় হেলমেট পরে যাই নাই, প্রচণ্ড পরিমাণে আর কি হাওয়া লাগছে। তো এই ঠান্ডার মধ্যে যে হাওয়াগুলা লাগছে, তো নাক দিয়া ঢুকছে, মুখ দিয়া ঢুকছে, কান দিয়াও ঢুকছে, তার জন্য আর কি আমার গলার ভয়েসটা যার জন্য এরকম হয়ে গেছে গা। তো তারপরে ভাবলাম আর কি মালমুল খাইলে হয়তো এরকম ইসে ঠান্ডাটাও মিটবে আর ভালো হয়ে যাবে গা। তো তার জন্য আর কি মালমুল ইসে মাঠের মধ্যে বইসা খাইলাম। তো মাঠের মধ্যে বইসা মাল খাওয়াতে আরও বেশি পরিমাণে ঠান্ডা লাগে গেছে গা, যার জন্য আমার গলার ভয়েসটা এরকম হয়ে গেছে গা। মানে যেইটা ভাববো খাইলে ভালো হয়, আর একটু এই ঠান্ডার মধ্যে খাইলে ভালো লাগবে, ফিলিংসটাও ভালো লাগবে ঠান্ডার মধ্যে, আর মজাটাও ভালো লাগবে, কিন্তু আর ভালো লাগলো না, উল্টা খায় আরও ক্ষতি হয়ে গেল গো। ওই মালটা খাইতে যেয়া, মালটা কিনতে যেয়াই আমার ঠান্ডা লাগে গেছে, আর মাঠের মধ্যে বইসা যে মালটা খাইছি, ওই তার জন্য আর কি ঠান্ডাটা লাগে গেছে গা, দুইটা ঠান্ডাই একসাথে বইসা গেছে, যার জন্য গলার ভয়েসটা এরকম হয়ে গেছে গা আর কি। গলাটার সাইডে একটু মাফলার পেঁচিয়ে রাখলে হয়তো ভালো ছিল, যেহেতু আর কি ঠান্ডার দিন আর কি। তো যাই হোক, কইমে যাবে গা, দুই একদিন গেলেই আর কি কইমে যাবে গা। আর বাইকে বুইকে আর কি ঘুরতে যাওয়া যাবে না এই শীতের দিনে আর কি, প্রচণ্ড পরিমাণে হাওয়া লাগলে অসুবিধাও হয় তো। তো ফিলিংসের মধ্যে দিয়ে আসছিলাম সাত সকালবেলার দিকে আমি শালবাগানের এই জায়গায়। तू हमनवा तू हम दुआ तू हम जगा देना।